আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাইকের ভিডিওটি নিয়ে আসতেছি এটা হচ্ছে Yamaha RX100 bike. তো এই বাইকের ভিডিওটিটা অনেকেই দেখতে চাইছিল, কারণ আমি এটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম। আজকে এই ভিডিওতে আপনারা এই Yamaha RX এর ডিটেলটা দেখতে পারবেন এবং বাইকটা আমরা কিভাবে মডিফাই করলাম এটার সব কিছু ডিটেলই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, এই তো হলো সেই Yamaha RX বাইকের ফার্স্ট লুকটা, যেই অবস্থায় আমাদের কাছে আসছে। দেখেন কতটা বাজে অবস্থা বাইকের, একদম বাজে অবস্থা। ইঞ্জিনের অবস্থা যাই হোক মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে, বাট আদার্স যে সাইডটা আছে কোনোটাই পারফেক্টলি নাই, অনেক অনেক ডিস্টার্ব আছে এখানে, অনেক ঝামেলা আছে। কারণ সাইড কাভারের অবস্থা খুব খারাপ, ট্যাঙ্কিতেও অনেক ডিস্টার্ব আছে, যেরকম লিকের ব্যাপার আছে। আবার পুরা বডিটা দেখেন একদম বাজে একটা কন্ডিশন হয়ে আছে। আর এই বাজে এরকম কন্ডিশন হওয়ার স্বাভাবিক ব্যাপার, কারণ এটা অনেক আগের বাইক, Yamaha RX100 obviously অনেক আগের বাইক এটা। তো এই বাইকের কাজটা আমরা শুরু করব। এই বাইকের আমরা মডিফাইয়ের কাজটা শুরু করব। কিন্তু এই বাইকের বিশেষ যে কাজটা আছে, মেইনলি যে কাজটা আছে সেটা হলো ওয়ারিংয়ের কাজটা। এটাকে 6 ভোল্ট থেকে 12 ভোল্টে কনভার্ট করতে হবে। তারপর ম্যাগনেট থেকে শুরু করে ম্যাগনেটের কয়েল বাঁধতে হবে, সিডিআই রেকটিফায়ার সব কিছু সেটিং করতে হবে, ব্যাটারি নতুন করে বসাইতে হবে। দেখেন আমরা এখানে অলরেডি কিন্তু পেছনের সাইডের কাজটা করে ফেলছি। এখানে সামনে এলইডি হেডলাইট আমরা সেটিং করছি এটাতে টু স্ট্রোক বাইকে। আর এখানে দেখেন, এখানে আমরা এই যেটা আছে সাইডের ম্যাগনেটের কাজ কিন্তু এখানে শুরু করে দিছি। দেখেন এই তো দেখেন, এটা ম্যাগনেটের অবস্থা খুবই বাজে অবস্থা, ম্যাগনেটের কয়েলের অবস্থাও খুবই বাজে। তো যাই হোক, এখান থেকে ওয়ারিংয়ের কাজ আমরা করব, ওয়ারিংয়ের ডিটেল কাজটা আমরা এখান থেকে করব। আর এইদিকে তো ইঞ্জিন থেকে শুরু করে সবই একটু দেখে দিতে হবে। আর দেখেন পেছনের সাইডে আমরা কিন্তু কাজ কমপ্লিট করে ফেলছি, এখন সামনের সাইডটাও আস্তে আস্তে করে ফেলতেছি। তো একটুক্ষণের মধ্যেই ফাইনাল লুকটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো বাইকের ফাইনাল লুক। তো এখন আমি আপনাদেরকে বাইকের ডিটেলটা বলবো। আর ডিটেল বলার আগে আপনারা বাইকটাকে পুরো সাইডটা সাইড বাই সাইড দেখে নেন, কতটা সুন্দর লাগতেছে, কি অবস্থায় আসছিল আমাদের কাছে আর কি অবস্থা আমরা করে ফেলে দিলাম বাইকের। এই তো দেখেন, এটা হলো ফ্রন্ট লুক, আমি আপনাদেরকে হেডলাইটটা জ্বালায় দেখে, পার্কিং অবস্থায় আছে এখন। আচ্ছা, এখন আমরা এই সাইডটা দেখি। দেখেন এই সাইডটা দূরে থেকে দেখেন, বাইকের এই লুকটা দেখেন কতটা সুন্দর লাগতেছে বাইকটাকে। এটা জাস্ট একটা পেছনে যদি পেছনে সামনে পেছনে যদি একটা করে মোটা টায়ার উঠাই দেওয়া হইতো, বাইকের লুকটা আরো অসাধারণ আসতো, কিন্তু বাজেটের কারণে এই জিনিসটা করা হয় নাই। এটা টপ থেকে দেখেন বাইকের লুকটা, ব্যাক শেপটা দেখেন, এটা একদম সিটের কাজ থেকে শুরু করে সব কিছু দেখেন। তো আমি একটুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে ডিটেলটা জানাবো বাইকের। তো সামনে যে টায়ার আছে এটা কিন্তু রিকন্ডিশন টায়ার, এটা বাইকের সাথে ছিল। সামনের মাডগার্ডটা RX এর মাডগার্ড, এটাকে আমরা কাটিং করে লাগাই দিছি। সামনে সকাবের একটু সমস্যা ছিল, যেটাকে আমরা সারাই দিছি। আর সামনে এলইডি হেডলাইট যেটা আপনারা জ্বালানো দেখতেছেন, এটা হলো এলইডি হেডলাইটের ডিআরএলটা জ্বালানো আছে। তো এখানে আরো আছে যেটা সিগন্যালে আছে। আর আমরা যেহেতু ওয়ারিং এর কাজ করছি, ফুল ওয়ারিং এর সেট কাজ করছি, যার জন্য করে এখানে কিন্তু এলইডি হেডলাইটটা লাগানো গেছে, না ছাড়া কিন্তু এটাতে এলইডি হেডলাইট কোনোভাবে লাগানো সম্ভব না। তারপর দেখেন আমরা ট্যাঙ্কিতে Yamaha logo sticker, main logo যেটা থাকে সেটাই দিয়ে দিছি। আবার মিটার দুইটা দিছি, হ্যান্ডেলটা এফজেডের হ্যান্ডেল সেটিং করা আছে। তারপর main switch up, switch up, yoke lever, complete grip, RCB, এগুলো কিন্তু সব কিছুই চেঞ্জ করা আছে এখানে। তারপর এই পাশে দেখেন ইয়োক লিভার সেট, এগুলো কিন্তু সব কিছুই চেঞ্জ করা। আর ট্যাঙ্কিটা দেখেন কতটা সুন্দরভাবে ট্যাঙ্কিটা কালার করা হয়েছে, দেখেন ফুললি ব্ল্যাক কালার, অনেক সুন্দর করে ব্ল্যাক কালার করা হয়েছে। আর উপরে কিন্তু ইয়ামাহা যে স্টক যেই লোগোটা থাকে ওইটা কিন্তু আমরা এখানে ইউজ করছি। আর সাইড কাভারেও কিন্তু আমরা স্টকটাই ইউজ করা আছে। এখানে পেছনে ব্যাক শেপটা দেখেন কত সুন্দর করে করা আছে, সিটটা কিন্তু সেলাই সিট করা আছে। আর এই সিটটা দেখতে আসলে অনেক ভালো লাগে, কিন্তু এই সিটের একটা অসুবিধাও আছে, যেটা হলো বৃষ্টি হলে সিটের নিচে ফর্মটা ভিজে যায়, যার জন্য করে বসলে সমস্যা হয়। আর পেছনের ব্যাকলাইটটা দেখেন কিন্তু আপনারা, ব্যাকলাইটটা কিন্তু অনেক সুন্দর, পুরো মেটালের ব্যাকলাইট। আর ইন্ডিকেটারগুলো কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে পেছনের সেট আপটা, কারণ তিনটা ব্যাকলাইট আর ইন্ডিকেটার সব কিন্তু গ্রিল সিস্টেম। আর সাইলেন্সার যেটা আছে এটা কিন্তু স্টক সাইলেন্সার। আর এখানে দেখেন ইঞ্জিনটাকে কত সুন্দর করে কালার করা হয়েছে, ফুললি ব্ল্যাক কালার করা হয়েছে ইঞ্জিনটাকে। দেখেন ইঞ্জিনটা কিন্তু কালার করা হয়েছে।
আর এইদিকে দেখেন পেছনে যে টায়ারটা আছে এটা কিন্তু 318 সাইজ টায়ার লাগানো আছে, যেটা বাইকের সাথে ছিল ওইটাই আছে। আর এই বাইকের মধ্যে আরও কিছু কাজ করা আছে, যেরকম এখানে মিটারের সমস্যা আছে, মিটারের কেবলের সেন্সরের সমস্যা ছিল, যে জিনিসটাকে সারাই দেওয়া হয়েছে, কিন্তু কেবলটা এখনো লাগাই দেওয়া হয় নাই, কিন্তু কেবল লাগাইলে মিটারটাও রানিং হয়ে যাবে। আর এখানে এদিকে দেখেন আরও কিছু হর্নের লাইনটা বের করে দেওয়া হয়েছে, এখানে হর্নের লাইন টাইন সব কিছু বের করে দিচ্ছে। আর একটুক্ষণের মধ্যেই আমরা বাইকটি কিন্তু ট্রায়াল করব, ট্রায়াল দিয়ে দেখাবো আপনাদেরকে। বাইকটি কিন্তু দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, বাইকের আউটলুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা এভাবে যে কোনো বাইকটাকে রিস্টোর টাইপ করে একটু ক্লাসিকভাবে মডিফাই করলে কিন্তু দেখেন অনেক সুন্দর লাগবে। আগে যে বাইকগুলো আছে টু স্টক, যে কোনো, যেটা H100 হোক আর যাই হোক, তো এই আঙ্কেলের বাইকটি অনেক পছন্দ হয়ে গেছিল, যার জন্য, কারণ তারা তাদের আগের আমলের বাইকটাকে খুঁজে পাইছে RX100। তো দেখলো উনি, ওনার রিয়াকশনটা তো আপনারা দেখতেই পারলেন। তো এখন আমরা বাইকটাকে টেস্ট ড্রাইভ দিব, আপনারা দেখেন বাইকের সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর আছে, সাউন্ডটা কিন্তু মারাত্মক। আমরা এখন কুরিয়ারে বুকিং দিয়ে দিব, পেমেন্টের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এখন বাইকটা আমরা কুরিয়ারে নিয়ে যাচ্ছি বুকিং দেওয়ার জন্য। এই তো কুরিয়ারের স্লিপটা জননী কুরিয়ারে আমরা বুকিং দিয়ে দিলাম।
সেভে পাঠা দিন, এই জন্য
আর এটা নারায়ণগঞ্জে উনি ডেলিভারিটা নিল।
সেটাই তো।
আর এটার ভাড়া তো জানেনই, আমি এখান থেকে বুকিং দিলে 1500 টাকার মতো ভাড়াতে বুকিং হয়।
এটা
এই তো বাইকটা এখানে রাখা আছে।
এই যে ভাই আপনার বাইক, ঠিক আছে, বাইকের ডিটেল দেখলেন,
এখন ওই পাশের বাইকটা দেখেন যেভাবে প্যাকিং করা আছে, ওর থেকেও আরও ভালোভাবে প্যাকিং আমাদের বাইক এটা করা হবে।
এই জননী কুরিয়ারে বুকিং দেওয়া আছে,
এই তো জননী কুরিয়ার সার্ভিস।
একদম যে অবস্থায় পাঠালাম এই পর্যন্ত আমাদের দায়িত্ব, বাদ বাকি কুরিয়ার।
তো দেখেন আমাদের যতটুকু দায়িত্ব ছিল আমরা কিন্তু বাইকটাকে ওইভাবে বুঝাই দিলাম। এখন বাদ বাকি যদি কোনো কিছু পড়ে এটা কুরিয়ারের দায়িত্ব, এটা আমাদের কোনো কিছু না, কারণ ওটা তো আর আমরা ওটাতে কোনো কিছু করতে পারবো না।
এই সাইড দেখেন, এই সাইড দেখেন, পিছনে।
তো এই তো ছিল বাইকের ডিটেলটা। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে চলে আসতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।